চাকরের মতো খাটানো হয় তার মানে কি আমরা যারা আছি এখানে উপস্থিত আমরা সবাই চাকর যারা জব করছেন তারা সবাই বসের আন্ডারে চাকরের মতো খাচ্ছেন টাকার বিনিময়। আমার বাবা আপনার বাবা আপনার মা আমার বর কোথাও না কোথাও চাকরের মতো খাচ্ছে সকল নারী জাতিকে অপমান করা হয়েছে সকল পুরুষ জাতিকে অপমান করা হয়েছে বডি শেমিং করা হয়েছে আমার জিমের ইনস্ট্রাক্টর সহকারে আমাদের অঙ্গভঙ্গিগুলো করে দেখানো হয়েছে এই ধরনের মানে নারীরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিং করে থাকেন এবং এইটাই এস্টাবলিশ করে থাকেন যে বুলিং করার মাধ্যমেই রিচ ফেসবুক রিচ এবং ফেসবুকের ভিউ বাড়ানো যায় তাহলে আমাদের পরবর্তী জেনারেশন বা সমসামিক যারা আছে তারা এটাই ধরে নিবে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আর কোনো ভালো কাজ করব না আমরা ঝগড়াঝাটি করবো গালাগালি করব। বুলিং করব অশালীন ভাষা ব্যবহার করবো অঙ্গভঙ্গি করবো তাহলেই কেবলমাত্র আমাদের প্রচার প্রসার হবে ভিউ হবে আমরা ভাইরাল হব ভাইরালকে একটা নোংরা শব্দ হিসাবে তারা ব্যবহার করছেন এবং আমার নাম তারা বিভিন্ন জায়গায় ছবি সহ প্রকাশ করছেন ওই ভিডিওগুলো ক্লিপ কেটে কেটে ছোট বাচ্চাদের সামনে অকথ্য ভাষায় ব্যবহার করা হচ্ছে তাদের স্টাফদের সামনে তাদের স্টাফরাও যুক্ত হয়ে বিভিন্ন অঙ্গভঙ্গি করে দেখানো হচ্ছে এবং তিনি লাইভে এসে সরাসরি বলেছেন যে ব্র্যান্ড প্রমোটারদেরকে ব্র্যান্ডের মালিকরা টাকা দিয়ে ভাড়া করে কিনে এনে চাকরের মতো খাটায় চাকর শব্দটা তিনি উচ্চারণ করেছেন এবং বলেছেন যারা মডেল যারা নায়িকা যারা হচ্ছে আমরা যারা ব্র্যান্ড প্রমোটার তাদেরকে ভাড়া করে টাকা দিয়ে নিয়ে এসে চাকরের মতো খাটানো হয় তার মানে কি আমরা যারা আছি এখানে উপস্থিত আমরা সবাই চাকর যারা জব করছেন তারা সবাই বসের আন্ডারে চাকরের মতো খাচ্ছেন টাকার বিনিময়ে আমার বাবা আপনার বাবা আপনার মা আমার বোর কোথাও না কোথাও চাকরের মতো খাচ্ছে সকল নারী জাতিকে অপমান করা হয়েছে সকল পুরুষ জাতিকে অপমান করা হয়েছে বডি শেমিং করা হয়েছে আমার জিমের ইনস্ট্রাক্টর সহকারে আমাদের অঙ্গভঙ্গিগুলো করে দেখানো হয়েছে একজন মাকে বডি শেমিং করা হয়েছে সম্পূর্ণ ব্র্যান্ড প্রমোটার সেক্টরকে ধুলিসাত করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে আমি যে সকল ব্র্যান্ডের সাথে যুক্ত আছি সেই সকল ব্র্যান্ডকে হেও করা হচ্ছে যাতে সেই সকল উঠে দাঁড়াতে না না পারে পারে প্রমোশন করাতে যত ছোট ছোট উদ্যোক্তারা আছেন যারা নতুন শুরু করেছেন তারা যাতে ব্র্যান্ড প্রমোটারদের কিনে কাজ করতে না পারে তারা যাতে ব্র্যান্ড প্রমোটারদের কিনে কাজ করে ডিজিটাল প্ল্যাটফর্মে হাইলাইট না হতে পারে এটি একটি গভীর ষড়যন্ত্র এটা এখন ক্লিয়ার হয়ে গেছে যে এটি একটি গভীর ষড়যন্ত্র এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাই প্রচার প্রসার করা যে গালাগালি করে অশ্লীল ভাষা ব্যবহার করে অশ্লীল অঙ্গভঙ্গি করে ভিউ এবং রিচ করা যায় তাহলে আর্টিস্টিক বিষয় সত্যিক বিষয় যারা সত্যি যোগ্যতা সম্পন্ন যারা গুণ সম্পন্ন তাদের কোনো ভিউ নেই তাদের কোনো রিচ নেই এবং এটাই আপনারা দেখেছেন কয়েকদিন রিসেন্ট অনেক ফেসবুক পেজ অনলাইন ক্রিয়েটাররা এই বিষয়গুলোকে মেনশন করে করে পোস্ট দিয়ে তারাও রিচ ভাইরাল হচ্ছে এবং সবাই এটা বলছে যে এই বিষয়গুলো নিয়ে কথা বললেই তো ভাইরাল হওয়া যায় তার মানে আমাদের পরবর্তী নেক্সট জেনারেশনের কাছে এটাই প্রচার করা হচ্ছে যে এই সামাজিক যোগাযোগ মাধ্যম আসলে অসামাজিক এবং এটা কোনো সুস্থ স্বাভাবিক সামাজিক যোগাযোগ মাধ্যম হতে পারে না এটা অসুস্থ পরিবেশ যেখানে একটা মানুষ সারা দিন কাজ শেষ করার পর বিনোদনের জন্য আসে এন্টারটেইনমেন্টের জন্য আসে সেখানে এসে যদি সে এই ধরনের অঙ্গভঙ্গে অশ্লীল ভাষার ব্যবহার দেখে এই ধরনের শব্দ চয়ন দেখে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের শিশুরা কি শিখবে সকল নারী জাতির কাছে আমার এই প্রশ্ন যে আমাকে যে হেও করা হয়েছে এটার বিচার আমি চাই এর বিচার আমি চাই আমি আজকে শক্ত মনোভাবে আছি বলে আমার আমি এই সো আমা কাটিয়ে উঠতে পারছি বলে আমার মতো আরেকটা মেয়ে পারবে এরকম না কালকে আরেকজন চলে আসবে আরেকজনকে অপমান করতে তখন সে পারবে